শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম ছাদের উপরে। নতুন ফুল, নতুন সকাল, নতুন একটা দিনে শুরু করে দিলাম আজকে আবারও একটা আমি নতুন ভিডিও। তো ফুলটা দেখো কত সুন্দর লাগছে, এটা কিন্তু একটাই ফুটেছে। আর এদিকে দেখো ছাদে তো এসেছি, তার নিশ্চয়ই কারণ আছে। সকাল ঘুম থেকে উঠেই কেউ আর কি ছাদে আসবে? তো এই দেখো এদিকে সূর্য মামা উঁকি মারছে, এখনও কিন্তু ওঠেনি। আর এদিকে সকালে ছাদে এসেই দেখতে পেলাম ছাদে কাকে কাকে লড়াই করছে। দেখতেই পেলা কাকে কাকে ঝামেলা করছে। এখন কিন্তু এই কাকটাকে আর অত দেখা যায় না, আগের থেকে অনেক কমই দেখা যায়। আর চলো যে জন্য ছাদে এসছে, এই যে বিছানার চাদর আগের দিন তুলেছিলাম সেটাই আজকে কেচে দিয়েছি। আর ওই যে ড্রয়িংয়ের পরীক্ষা দিতে নিয়ে গেছিলাম ছেলেকে, আমি কুর্তিটা পরে গেছি, কুর্তিটা আর কি বৃষ্টিতে ভিজে গেছে, ওটাও কেচে দিয়েছি। আর এখানে দেখেছো বৃষ্টি ভেজা শিউলি ফুল গাছ কত সুন্দর লাগছে, একবারে বৃষ্টির জল পেয়ে অপরূপ সুন্দরী হয়ে গেছে শিউলি গাছ, সবুজে সবুজ ভরা। তো চল এখন নিচে যাই, তারপর আবার পরে আসছি।
তো বন্ধুরা ছাদে থেকে এসে চাটা খাওয়া দাওয়া, চা খেয়ে ছেলেকে পড়তে দিয়ে পাঠালাম। আর আজকে যেহেতু নিরামিষ, সোমবার নিরামিষ খাবো, তো সেই কারণে ডাইনিং টেবিলটা এই দেখো শ্যাম্পু দিয়ে এখন মুছবো। আর আগে মা আমাদেরকে এক একদিন রান্না করে দিত, এখন আর রান্না করে দেয় না, নিরামিষ হলেও আমাকেই রান্না করতে হয়। এখন মা খুব কুড়া হয়ে গেছে।
মায়ের কাজগুলো তো জানো না, মায়ের যে কত কাজ।
ওই দেখো, দেখেছো তো, একটা কথা বলতে না বলতেই শুরু হয়ে গেছে, কিরকম তর্ক করছে।
হ্যাঁ, তোমাদের শুধু সংসারের কাজ, আর আমার হচ্ছে ঠাকুর সেবা, দুই জায়গাতে বোঝনাতে গিয়ে সেবা করি, আবার বাড়িতে সেবা করি, আবার সংসারের কাজ করি।
ওই দেখো সকাল সকাল
তাহলে আমি কত করবো বলেন? হরে কৃষ্ণ।
দেখো সকাল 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 বউ শাশুড়ির একটু ঝগড়া হয়ে গেল, মিষ্টি
আমার মতো কাজ করো তবে দেখবা।
মিষ্টি মিষ্টি সুরে একটু ঝগড়া শুনে নিলাম। তো কেমন লাগলো আমাদের ঝগড়া, এটুকুই, এর বেশি আর না। তো চলো আমি এখন টেবিলটা মুছে নিই।
আমার যে গানের শুনছে সেটা দেখো।
আর এই দেখো সেই আমগুলো দাগ হয়ে যাচ্ছে আমগুলো।
খেয়ে নিতে হবে, দারুণ স্বাদ লাগে।
হ্যাঁ আমগুলো খেতে কিন্তু হেভি টেস্ট, স্পেশাল লোকে দিয়েছে বলে স্পেশাল নাকি আমগুলো টেস্ট বেশি। তো যাই হোক চলো এটা মুছে নিই, এখনো রান্না বসাইনি, রান্না করবো, এখনো জল ভরবো, অনেক কাজ প্রচুর। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আজকে তো বললাম তো সব বোতল মোতলগুলো ধুয়ে নিয়েছি। তোমরা ভাবো আমি এগুলো এইসব কিছু করি না, তো আজকে ভাবলাম এগুলোই শেয়ার করি। এগুলো কিন্তু আমাকেও করতে হয়। আর এইগুলো ধুতে ধুতে আজকে ঠিক করব যে কি কি রান্না করব। আর ফ্রিজে অনেক সবজি আছে, অনেক সবজি থাকলে কিন্তু ভাবতেও সময় লাগে যে কোনটা থেকে কোনটা আর কি রান্না করব। তো এগুলো এখন ধুয়ে নিই বোতলগুলো, তারপরে জল ভরবো, তারপরে আজকে রান্না করব। তো চলো।
এই দেখো এখানে ভাত তো বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর আমার রান্না কি করব ভাবাও সারা, আর সবজি কাটাও হয়ে গেছে। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর এই দেখো এখানে মূলো, মিষ্টি কুমড়ো, পটল, আর এই দেখো ডাঁটা, আলু, বেগুন হবে হচ্ছে একটা সবজি মিক্স। আর এই দেখো কাঁকরোল ভাজা আর ডাল করব। তো কাঁকরোলটা ভাজতে দিয়ে যাব হচ্ছে জল ভরতে।
হুম।
মাসও শেষ, আমার তেলও শেষ। তো এখন যাব হচ্ছে ওই তোমার, আমি যাব না, তোমাদের দাদাভাই যাবে, তো দেওরের কাছে তেল আনতে। এক্ষুনি পুরো মরতাম ওর জন্য।
হুম, কথা বলবো। এটা কমে যায়, হ্যাঁ।
এই যে আমাদের বাড়িতে আসা শুরু হয়ে গেছে, এর আগেও দুদিন দেখলে কাঁকরোল ভাজা, আর এখন যতদিন থাকবে ততদিনই আমি ভাজা খাবো। আমার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে কাঁকরোল ভাজা।
জলটা খাবে সবাই, আর আমাকে দিয়ে প্রত্যেকদিন জল ভরা করায়, কেউ জল ভরে না। কি বকছি আমি? একটু জলও কি ভরে দিতে পারো না তুমি?
না,
আজকে সকাল থেকে আমার দিনটা খারাপ যাচ্ছে, তোমার সঙ্গে একবার, তোমার মায়ের সঙ্গে একবার, সবার সঙ্গে ঝগড়া লাগছে। তো একটু জলটা ভরে দিলে কি হবে? জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই আমাকে করতে হয় সংসারে, ছেলেকে নিয়ে স্কুল, তার পড়াতে দিতে, তার এখানে ওখানে সব জায়গায়।
কাজের একদম শিরোমণি হয়ে গেছে।
ইয়ে করবে না মুখের সামনে, এখান থেকে হটো।
রেকর্ডিং করবে কে?
রেকর্ডিং এইগুলো রেকর্ডিং করছো তুমি, এই ঝগড়াঝাটি।
জল ভরো, জল ভরতে গিয়ে মনে হচ্ছে কত কাজ করে ফেলছে একদম।
এই দেখো আমার সমস্ত সবজি কিন্তু হালকা করে ভেজে নিয়েছি। আজকে তোমাদের দাদাভাই আগেই বলেছে, দেখতেই পেলে এখানে পটলটাও একটু ভেজে নিচ্ছি। তো বলেছিল যে অল্প করে ভাজবে, তো অল্প করেই ভেজেছি। আর এই দেখো উপর থেকে মানে যার কাছ থেকে তেল আনলো তেলটাও আমি আর কি ঢেলে নিলাম। আর এই দেখো বাদবাকি তেলগুলো কিন্তু ঘরেই রাখা আছে, আর আমাদের অনলাইন থেকে তেলটা আর কি নেওয়া হয়, তো দেওর অর্ডার দেয়, ওখান থেকে আমরা সবাই মিলে ভাগ করে নিয়ে নিই যার যতটা লাগবে আর কি। তো এই দেখো এখানে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। তো কষানো কমপ্লিট হয়ে গেছে। এবারে ওই ভেজে রাখা সবজিগুলো আর কি দিয়ে দিচ্ছি। তো সবজি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, তারপরে কিন্তু আমি দিয়ে দেব জল। আর আজকে আমি পরে ভয়েস দিচ্ছি, তরকারিটা খেতে কিন্তু ভালোই লেগেছিলো, পরেও কিন্তু বলেছিলাম, তাও এখনও তোমাদেরকে বলে দিলাম। তো অল্প করে ভাজলেও কিন্তু খেতে টেস্ট হয়, বেশি ভাজলেই যে বেশি ভালো টেস্ট হবে এমন কিন্তু না। তো এই দেখো তরকারিটা আমার কিন্তু হয়ে এসছে। এবার লাস্ট টাইমে দিয়ে দেবো একটু কাসুন্দি। তো এই কাসুন্দির সসগুলো উঠে বেশ ভালোই হয়েছে। তো এগুলো কাসুন্দির জন্য, আর মানে কাসুন্দিটা যদি না থাকতো তাহলে আমাকে আবারও সর্ষা বাটতে হতো, আর অল্প একটু সর্ষা বাটাও যায় না, মিক্সিতে খুবই অসুবিধা হয়। তো এই কাসুন্দির সসটা নিয়ে এসে বেশ আমার উপকারী হয়েছে।
তো দিয়ে দিলাম। তো এই দেখো এবার কিন্তু তরকারিটা আমার পুরোপুরি কমপ্লিট। তো এবার কিন্তু আমি তরকারিটা নামাবো, কিন্তু জলটা আর একটু শুকাবে তো তাহলে একটু বেশি ভালো হয়।
কি
আর এই দেখো এখানে কিন্তু আমি ডাল বসিয়ে দিয়েছি। আজকে কি দেখাচ্ছি বলো তো তোমাদের, তেজপাতা, শুকনো লঙ্কা, জিরা আমি একবারে ফোড়ন দিয়ে কাঁচা ডাল ধুয়ে একবারে দিয়ে দিয়েছি, শর্টকাটে তাড়াতাড়ি হবে। আবারও চলে আসলাম ছাদের উপরে তোমাদের দাদা ভাইয়ের আবদার মেটাতে। আজকে সে খাবে গন্ধরাজ লেবুর পাতা দিয়ে ডাল। তো এই দেখো চলে এসেছি লেবু গাছের গোড়ায়, গাছে লেবু ধরে আছে। এটা হচ্ছে আমাদের গন্ধরাজ লেবু গাছ। তো এখান থেকে আমি পাতাটা তুলবো। আরও দুটো গাছ আছে, সে দুটো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর গাছে কিন্তু লেবু ধরেই আছে, এখন তো লেবুরই সিজন, তো লেবু তো ধরা থাকবেই, তাই না? তো এই দেখো একটা, এটাতে একদম ছোট ছোট লেবু আছে, আর ওগুলোতে একটু একটু বড় হয়ে গেছে। তো চলো এখন আমি লেবুর পাতাটা তুলে নিই। আর এই পাতাগুলো নেব না, গন্ধরাজ পাতার লেবুতে বেশি সেন্ট হয়। আর এদিকে দেখেছো এই চাদরগুলোও কিন্তু শুকিয়ে গেছে, ওগুলোও তুলে নেব। আর মেঘেও কিন্তু বৃষ্টি পড়ছে অল্প অল্প, তো সেই কারণে চাদরগুলো রাখবো না, তুলে নেব। তো চলো আমি পাতাটা তুলে নিই। আমি পাতাটা তুলতে যাবো আর দেখলাম তোমাদের দাদাভাইও ছাদে চলে এসছে, তো ওকেই বললাম যে পাতাটা তুলে দাও। তো এই দেখো তোমাদের দাদাভাই কিন্তু পাতাটা আমাকে তুলে দিচ্ছে।
নিচে নিয়ে চলে এসেছি। আর এই দেখো,
ধুয়েছ?
না এবার ধুবো।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আমাদের গন্ধরাজ লেবু গাছের পাতা, তাই না? আমার হাতেই তো সেন্ট হয়ে গেল।
একটু ঢাকা ঢাকা একটু
লেবুর পাতাটা ধুয়ে আমার হাতটা পুরো সেন্ট হয়ে গেছে। আর এই দেখো ডালেও দিয়ে দিয়েছি। এখন ডালটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দেবো। আর এদিকে আমি ছেলের জন্য ভাতও বেড়ে নিচ্ছি। চলো এখন ডাইনিংয়ে। তো এই দেখো ডাইনিংয়ে চলে এসেছি। তো আজকে তো রান্না দেখতেই পেলে, কাঁকরোল ভাজা, ভাত আর একটা পাঁচমিশালি সবজি আর লেবুর পাতা দিয়ে ডাল। আর এখানে আছে শসা, লেবু, আম। তো এই ফল কিনে আনা হয় কিন্তু আমাদের খাওয়া আর হয় না, সেই কারণে আজকে তোমাদের দাদাভাই একবারে ফলটাও কেটে নিল। আর লেবু তো মারা দুবার করে বাবার বাড়ি থেকে দিয়ে গেছে, লেবু যেরকম সেরকম ভরাই আছে, শুধু সকালে লেবু জল খাওয়া হয় আর তেমনভাবে খাওয়া হয় না।
খেয়ে নি।
তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট।
খাওয়া দাওয়া কমপ্লিট,
আর এই দেখো রেডি হয়ে গেছে দোকান যাওয়ার জন্য।
দোকান যাবো।
আর আমারও সমস্ত কাজ বাজ কমপ্লিট। আর এখন আমার একটাই কাজ, আমার পুত্রকে পড়ানো।
কি কালকে পরীক্ষা আছে বাংলা, তাই তো? ভালো করে পড়াবার জন্য রেজাল্ট ভালো করে।
হ্যাঁ, কালকে বেঙ্গলি।
কালকে পরীক্ষা আরম্ভ ছেলে, আবার ছেলে দেখতে পাচ্ছে একটা পর একটা লেগে আছে।
এই রেজাল্টটা হয়তো অতটাও ভালো।
কালকে ছিল অঙ্কন পরীক্ষা, তাও দিয়ে এসছে। আর আগামীকাল আছে বাংলা পরীক্ষা স্কুলের, তো হাফ ইয়ারলি পরীক্ষা এটাই। তো দেখি কেমন করবে না করবে চিন্তায় আছি, যা করবে করবে না বন্ধুরা।
এবার পরীক্ষাটা খারাপ হবে, ভালো হবে না, কারণ এক মাস ধরে ও বইয়ে হাতই দেয়নি, সবে মাত্র 4 দিন ধরে পড়তে যাচ্ছে বা পড়তে বসাচ্ছি।
হ্যাঁ যা হোক না
আর কালকে টোটোতে গিয়ে আজকে একটু এসে দেখছি একটু ফুলে গেছে, ব্যথা ব্যথা করছে।
ও কমে যাবে না।
তো এখন জানি না কি হবে। এখন প্রত্যেক দিন পরীক্ষা, এই সপ্তাহে 3টে পরীক্ষা, মানে একদিন পর পর।
কালকে মঙ্গলবার আছে, আমি ওকে দিয়ে আসবো, তারপরে চলে আসবো, আবার গিয়ে নিয়ে আসবো, আর ও ওখানে থাকবে বসে।
আর আমি স্কুলে ডিউটি দিব এখন, আমি এখন স্কুলের জব পেয়ে গেছি।
অবশ্যই ভালো। আজকে সোমবার, তো আজ ছিল নিরামিষ খাবার, তো মোটামুটি মানে এই মানে ডাল রান্নাটাই অনেকদিন ধরে বলছি করতে, লেবু পাতা দিয়ে ডাল করা অনেকে করছে, তো করবো করবো ও খায় না বলে আমার জন্য করে না, তাই জোর করে করলাম, তো ও খায়নি ডালটা, যাই হোক আমি খেয়েছি।
খাবার
তো সুন্দর স্মেল বেড়াচ্ছিলো, খুব ভালো লাগলো।
বাবু খেয়েছে।
তার সঙ্গে তরকারিটা যেহেতু কাসুন্দি দিয়েছি তরকারিতে, পাঁচ তরকারিতে, আমার খুব ভালো লেগেছে।
আজকে আমাদের রান্নাটা হয়েছে কি বলতো, মনে হচ্ছে কোনোখানে নরনারায়ণ সেবা খেতে গেলে যেরকম হয় না সেরকম হয়েছে।
আর কাঁকরোল, হ্যাঁ।
তো যাই হোক, ভালোই লাগলো খেতে, আমিও খেয়েছি ও খেয়েছে। তো এই হচ্ছে আর কি ব্যাপার।
আর ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি।
হ্যাঁ, তো চলো আজকের মতন এখানে শেষ। এই দোকান যাক, আর আমি এখন ছেলেকে ডিউটি করি,
আর কালকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার দিন অতটা কাউকে সাপোর্ট করতে পারবো না বন্ধুরা,
কিছু মনে করবে না।
হ্যাঁ সেই দিকে ব্যস্ত থাকবো তো। আর মঙ্গলবার দিনটা তোমাদের আগে ভিডিও বলেছিলাম, মঙ্গলবার দিনটা আমরা একটু অন্যভাবে কাটাতে চাই, মানে এই ইউটিউব নিয়ে থাকতে চাই না মঙ্গলবার দিনটা, মানে অন্যান্য দিনগুলো ইউটিউব নিয়ে সময় কেটে যায়, মঙ্গলবার দিন চাই আমরা দুজনে সময় কাটাবো, সেটাই করার চেষ্টা করি। আর আগের সপ্তাহে একটা সিনেমা দেখেছিলাম, সিনেমাটা সম্পূর্ণ দেখিনি, তো আবার দেখার চেষ্টা ইচ্ছা আছে। আর যদি অন্য কোনো সিনেমা দেখি তো তোমার সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে। চলো অনেক কথা বলে দিলাম, আমি দোকান যাই, আর ভিডিওটা শেষ।